Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা পাশে বা জেনারেলে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের যে DSCC-1 বা MDC-1 বা CC-1 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ড এর ধারণা। এখানে 20 নম্বর বা 15 নম্বরের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট 2024-25-এর সাজেশন অনুযায়ী। দেখো উত্তরটি তোমরা যেভাবে লিখবে, গণতন্ত্রের ব্যুৎপত্তিগত অর্থ হলো জনগণের শাসন, অর্থাৎ রুল অব the people. ইতিহাসের বিভিন্ন পর্যায়ে গণতন্ত্র ধারণাটি নিয়ে বিভিন্ন তাত্ত্বিক মহলে বিতর্ক ও মতপার্থক্য, ব্যাখ্যা, বিশ্লেষণ, পরীক্ষা নিরীক্ষা লক্ষ্য করা গেছে। আর এই পথ ধরে আধুনিক পর্যায়ে এসে যারা গণতন্ত্র সম্পর্কে নানান প্রশ্ন তুলেছেন ও তার জবাব দেওয়ার চেষ্টা করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Robert Dahl, a Preface of Democratic Theory 1956, Giovanni Saltatari Democratic Theory 1962 এবং David Held Model of Democracy 1987। এরপরে দেখো, ইতিহাসের খতিয়ানকে সামনে রেখে অধ্যাপক ডেভিড হেল্ড গণতন্ত্রের অর্থ খুঁজে পাওয়ার এক আধুনিক প্রচেষ্টা চালিয়েছেন। এক্ষেত্রে তিনি আদর্শ ও বাস্তবে গণতন্ত্র কী রূপ নেয়, অতীতে গণতন্ত্র কেমন ছিল, শাসক শাসিতের দৃষ্টিতে গণতন্ত্র কেমন, গ্রাম ও শহরের প্রেক্ষাপটে গণতন্ত্রের বিভেদ আছে কি এবং গণতন্ত্র কাকে বলা যাবে না, সেই সম্পর্কে হাজারো প্রশ্নচিহ্ন দাঁড় করাচ্ছেন। তিনি তার মডেল অব ডেমোক্রেসি গ্রন্থে বলেছেন, গণতন্ত্রের ইতিহাস বড় অদ্ভুত ও হতবুদ্ধিকর, কারণ দক্ষিণপন্থী ও বামপন্থী, ডানপন্থী, এমনকি প্রতিটি রাজনৈতিক ব্যবস্থা নিজেদের গণতান্ত্রিক বলে দাবি করে। গণতন্ত্র হলো জনগণের শাসন, কিন্তু এই জনগণ কারা, কিভাবে তারা অংশগ্রহণ করে, তাদের অংশগ্রহণের উপযুক্ত পরিবেশ বা কি, কার শাসন, তাদের শাসনকর্তা বা কি, এই সংক্রান্ত নানান প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডেভিড হেল্ড 8 ধরনের গণতন্ত্রের ধারণা দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য মডেল হলো চিরায়ত গণতন্ত্র, ক্লাসিক্যাল ডেমোক্রেসি। প্রাচীন এথেন্সে গণতন্ত্রের প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্যগুলি এক্ষেত্রে উল্লেখযোগ্য। এক্ষেত্রে নাগরিকের রাজনৈতিক সততার উপর জোর দেওয়া হয়েছে এবং আশা করা হয়েছে সকল নাগরিক পর্যায়ক্রমে শাসন করবে এবং শাসিত হবে। এখানে সার্বভৌম ক্ষমতার উৎস হলো নাগরিক সভা। শুধু তাই নয়, আইনগত বিচার বিভাগীয় কাজে নাগরিকের প্রত্যক্ষ অংশগ্রহণের সুযোগ আছে। এছাড়া গণতান্ত্রিক শাসন, আইনের চোখে সমান অধিকার, পৌর রাজনৈতিক জীবন এই গণতন্ত্রের বৈশিষ্ট্য। প্রসঙ্গত উল্লেখ্য যে ক্ষুদ্র নগর রাষ্ট্রে এই গণতন্ত্র পালন করা সম্ভব, যেমন বর্তমানে সুইজারল্যান্ডের গণতন্ত্র। এরপরে দেখো রয়েছে সংরক্ষণমূলক গণতন্ত্র, প্রোটেক্টিভ ডেমোক্রেসি। সপ্তদশ থেকে অষ্টাদশ শতকে আধুনিক বৃহদায়তন রাষ্ট্রে সংরক্ষণমূলক উদারনৈতিক গণতন্ত্রের প্রাথমিক রূপটি লক্ষ্য করা যায়। এখানে আশা করা হয় যে নাগরিক এবং নাগরিক স্বার্থের সুরক্ষা সম্ভব হবে। এখানে সার্বভৌমকতা জনগণের হাতে ন্যস্ত থাকলেও শেষ পর্যন্ত তা নির্বাচিত শাসকের হাতেই থাকে। সরকার হলো আইনগতভাবে সীমিত বা শাসনতান্ত্রিক নির্বাচন, গোপন ভোট, বিভিন্ন উপদল এবং নেতাদের মধ্যে প্রতিযোগিতার সাহায্যে সরকারকে দায়বদ্ধ রাখা হয়। এইরূপ গণতন্ত্রের ভিত্তি হলো সংখ্যাগরিষ্ঠের শাসন ও রাষ্ট্রীয় ক্ষমতা হলো নৈব্যক্তিক। মূলত লক, মন্তেস্কু, বেনথাম, জেমস মিলের হাতেই এইরূপ সংরক্ষণমূলক গণতন্ত্রের ধারণা গড়ে ওঠে। এরপরে রয়েছে দেখো বিকাশশীল বা উন্নয়নশীল গণতন্ত্র, মানে ডেভেলপমেন্ট ডেমোক্রেসি। এখানে বলা হচ্ছে উদারনৈতিক গণতন্ত্রের একটি রূপ হলো উন্নয়নমূলক গণতন্ত্র বা বিকাশশীল গণতন্ত্র। এখানে আশা করা হয় যে গণতন্ত্র তন্ত্রে ব্যক্তির বিকাশে সাহায্য করবে। এখানে শুধু নাগরিকের জীবন, সম্পত্তি ও স্বাধীনতা সুরক্ষিত করলে চলবে না, সেই সঙ্গে ব্যক্তির নৈতিক ও সামাজিক দিক থেকে উন্নত হওয়া প্রয়োজন। এই মডেলের গণতন্ত্রের প্রবক্তারা হলেন Rousseau, David Held, John Stuart Mill প্রমুখ। মিল ব্যক্তির স্বাধীন বিকাশের হাতিয়ার হিসেবে গণতন্ত্রকে দেখতে চেয়েছেন। এরপরে দেখো প্রত্যক্ষ গণতন্ত্রের মার্ক্সীয় ধারণা, the Marxist conception of direct democracy. মূলত ম্যাক্স ওয়েবার, জোসেফ শুম্পিটার প্রমুখ রাষ্ট্রচিন্তাবিদগণ এইরূপ গণতন্ত্রের প্রচারক ও সমর্থক। এখানে শাসনের ক্ষেত্রে দক্ষ, কল্পনাপ্রিয়, প্রভাবশালী ব্যক্তিদের ব্যবহারের উপর জোর দেওয়া হয়। নেতৃত্বদানের ক্ষেত্রে সংখ্যাগত আধিক্যের পরিবর্তে স্বল্প সংখ্যক যোগ্য ব্যক্তির কথা বলা হয়। এইরূপ মডেলের বৈশিষ্ট্য হল শক্তিশালী শাসন বিভাগ, পার্লামেন্টীয় গণতন্ত্র, নেতৃত্বের কেন্দ্রিকতা প্রভৃতি। আধুনিক শিল্প সমাজকে এইরূপ গণতন্ত্রের ক্ষেত্র হিসেবে গণ্য করা হয়। এরপরে বহুত্ববাদী গণতন্ত্র, pluralist democracy. Robert Dahl, Truman, Madison প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী এবং অর্থনীতিবিদ এই মডেলে গণতন্ত্রের কথা বলেছেন। বহুত্ববাদী মডেলের গণতন্ত্রের বৈশিষ্ট্য হল সংখ্যালঘুর স্বাধীনতা ও শাসন, প্রতিযোগিতামূলক নির্বাচন, নিয়ন্ত্রণ ও ভারসাম্যের নীতি, স্বার্থগোষ্ঠীর প্রভাব প্রভৃতি। বর্তমানে গণতন্ত্রের ক্ষেত্রে বহুত্ববাদী ধারণা বিকাশ লাভ করেছে। এরপরে আইনগত গণতন্ত্র, লিগাল ডেমোক্রেসি। নয়া উদার নীতিবাদী দক্ষিণপন্থী চিন্তাবিদ রবার্ট নোজিক, এফ.এ. হায়েক প্রমুখ এইরূপ গণতন্ত্রের কথা বলেন। তাদের মতে সংখ্যাগরিষ্ঠের শাসন, নাগরিকের আর্থিক রাজনৈতিক স্বাধীনতা সবকিছুই প্রতিষ্ঠিত হবে আইনের মাধ্যমে। এই মডেলের প্রধান দিক হলো সাংবিধানিক রাষ্ট্র ব্যবস্থা, আইনের অনুশাসন, ব্যক্তির ও সমষ্টির স্বাধীন কাজকর্মে ন্যূনতম হস্তক্ষেপ, মুক্ত বাজার প্রভৃতি। উদারনীতির ভিত্তিতে কার্যকরী রাজনৈতিক নেতৃত্বদান এবং আমলাতান্ত্রিকতা ও সমষ্টিতান্ত্রিকতা পরিহার করে নাগরিক স্বার্থ রক্ষার উপর এই গণতন্ত্র জোর দেয়। এরপরে অংশগ্রহণমূলক গণতন্ত্র, এটি কিন্তু শেষ অংশ।
Participatory democracy. David Held তার গণতন্ত্রের মডেলে বিবর্তনের সাম্প্রতিকতম মডেল রূপে অংশগ্রহণমূলক গণতন্ত্রের কথা বলেন। N Poulantzas, C Macpherson, C Pateman প্রমুখ চিন্তাবিদরা বিংশ শতকের শেষের দিকে এই ধরনের গণতন্ত্রের ধারণার উপস্থাপন করেন। এইরূপ গণতন্ত্র রাষ্ট্রের কাজে জনগণের অংশগ্রহণের উপর জোর দেওয়া হয় এবং এর মধ্য দিয়ে সরকারি কাজকর্মে আগ্রহ দেখা দেয়। এই প্রকার গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হল সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলিতে সরাসরি অংশগ্রহণ, দল ব্যবস্থার পুনর্গঠন ও দলের মধ্যে দায়িত্ববোধ সৃষ্টি, সাধারণ গরিব মানুষের স্বার্থে কাজ, আমলাতন্ত্রের প্রভাব হ্রাস, খোলাখুলি খবরাখবর প্রকাশের ব্যবস্থা, রাষ্ট্রের কাজে মহিলাদের অংশগ্রহণ করা প্রভৃতি। এরপরে রয়েছে দেখো মূল্যায়ন। গণতন্ত্রের তাত্ত্বিক বৈচিত্র্য প্রভাবের বিচিত্র ধারাকে ডেভিড হেল্ড একটি রেখাচিত্রের সাহায্যে দেখানোর চেষ্টা করেছেন, যার মাধ্যমে তিনি গণতন্ত্রের অর্থ ও পরিধি নিয়ে যে সকল জটিল প্রশ্ন আছে তার সমাধানের চেষ্টা করেছেন। তবে এটাও ঠিক, গণতন্ত্র সম্পর্কে সকল প্রশ্নের সমাধানের উদ্দেশ্যে তার মডেল অফ ডেমোক্রাসি গ্রন্থটি লেখা নয়, বরং যাতে সমাধানের কিছু সম্ভাবনা বা আলো পেতে সাহায্য করে তার জন্য গ্রন্থটির অবতারণা। গণতন্ত্র সম্পর্কে তার এই মডেলগুলি হলো সেই নেটওয়ার্ক বা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক নানা দিককে এক সূত্রে বাঁধে। এক্ষেত্রে ডেভিড হেল্ডের এই মডেল হলো সেই তাত্ত্বিক গঠন বা গণতন্ত্রের কোনো রূপকে প্রকাশ বা ব্যাখ্যা করার এক নকশা। তো এই ছিল ডেভিড হেল্ডের গণতন্ত্র। এটি ইম্পর্টেন্ট প্রশ্নটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।